আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি এস এম শাহরুজ্জামান। ছাত্র আন্দোলনে আহতদের মধ্যে একশো জন পুলিশের চাকরি পাবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। গতকাল সিআইডির প্রধান কার্যালয় পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেকে নিহত এবং আহত হন। যারা আহত হয়েছে তাদেরকে পুলিশে চাকরি দেওয়ার বিষয়ে অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নিয়েছে। তিনি বলেন, ট্রাফিক ব্যবস্থার একটা সমস্যা রয়েছে। ট্রাফিক নিয়ন্ত্রণে আমরা এক হাজার ছাত্রকে নিয়োগ দেওয়ার বিষয়ে প্রপোজাল পাঠিয়েছিলাম। এখন পর্যন্ত চারশো জন শিক্ষার্থীকে নিয়োগ দেওয়া হয়েছে। শিক্ষার্থীদের লেখাপড়ার সঙ্গে ট্রাফিক ব্যবস্থাপনার বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, তারা পড়াশোনা যাতে ঠিক করতে পারে সেজন্য তাদেরকে সময়টা কম দিয়েছি। মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, বিগত সরকারের আমলে সবথেকে বড় সমস্যা ছিল মানি লন্ডারিং। মানি লন্ডারিং নিয়ে আমরা সিআইডি প্রধানকে সবথেকে বেশি ইনস্ট্রাকশন দিয়েছি। ইতোমধ্যে সিআইডিকে নির্দেশ দিয়েছি মানি লন্ডারিংয়ের মামলাগুলো প্রতিবেদন যেন দ্রুত দেওয়া হয়। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, একটা ছোট্ট পোস্টার নতুন বয়ান তৈরির ক্ষেত্রে অনেক বড় ভূমিকা পালন করতে পারে। গতকাল বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় চিত্রশালা মিলনায়তনে জুলাই অভ্যুত্থানের শিল্পকর্ম নিয়ে পোস্টারে জুলাই অভ্যুত্থান প্রদর্শনীর উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আইন উপদেষ্টা বলেন, জুলাইয়ের আন্দোলনকে বেগবান করার ক্ষেত্রেও ভূমিকা রেখেছে পোস্টার। বিভিন্ন বয়ান তৈরির কৌশল কত নোংরা হতে পারে তা আমরা গত পনেরো বছরে ফ্যাসিস্ট সরকারের ক্ষেত্রে দেখেছি। জুলাই আন্দোলনের আর্ট গ্রাফিতি প্রসঙ্গে তিনি বলেন, গ্রাফিতি যে একটা শক্তিশালী মাধ্যম হতে পারে তা আমরা গত পনেরো বছর রাজনৈতিক প্রেক্ষাপটে দেখি নাই। গ্রাফিতি হয়তো একটা সময় থাকবে না, কিন্তু প্রকাশনা হলে সেটা থেকে যাবে। তিনি বলেন, শিল্পকলা একাডেমিতে এরকম নতুন নতুন কাজ হবে। এ ধরনের কাজ আরও বেশি এবং ব্যাপকভাবে জনগণের মধ্যে ছড়িয়ে দেবে শিল্পকলা একাডেমি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে। গতকাল রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনের এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। রাজনৈতিক দলগুলো যদি মনে করে অন্তর্বর্তীকালীন সরকারের কিছু সংস্কার করা উচিত, তাহলে ভোটের জন্য সরকার আরও ছয় মাস সময় নেবে বলে জানান শফিকুল আলম। এ সময় সবার সাথে তিনি আলোচনার ভিত্তিতে ভালো একটা নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশা প্রকাশ করেন। প্রেস সচিব বলেন, রাষ্ট্রের বিভিন্ন খাত সংস্কারে গঠিত ছয় কমিশন পনেরো জানুয়ারির মধ্যে প্রতিবেদন দেবে এবং সবার সাথে আলোচনা করেই এ নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। শফিকুল আলম বলেন, লুটপাট, দুর্নীতি ও জুলাই আগস্টে গণহত্যায় জড়িতদের রাজনীতি করার কোনো অধিকার নেই।
নড়াইলের লোহাগড়ায় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় রাইস ট্রান্সপ্লান্টার যন্ত্রের মাধ্যমে বোরো ধানের সমলয় চাষাবাদের চারা রোপণ গতকাল উপজেলার দিঘুলিয়া ইউনিয়নের নোয়াগ্রাম মাঠে উদ্বোধন করা হয়। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ জসিম উদ্দিন এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে এ কার্যক্রমের উদ্বোধন করেন। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু রিয়াদের সভাপতিত্বে উপজেলা কৃষি অফিসার ফারজানা আক্তার ও জেলা উপজেলার কৃষি কর্মকর্তা সহ উপকারভোগীরা এ সময় উপস্থিত ছিলেন। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এর আয়োজন করে। প্রায় দুই মাস পর চালু হল পটুয়াখালীর পায়রা তেরোশো বিশ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রের দ্বিতীয় ইউনিটের বিদ্যুৎ উৎপাদন। রক্ষণাবেক্ষণ কাজ শেষে গতকাল রাতে এই ইউনিটটির বিদ্যুৎ উৎপাদন শুরু করে কর্তৃপক্ষ। পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের সহকারী ব্যবস্থাপক শাহমণি জিকো গতকাল গণমাধ্যমকে এ বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে দু হাজার চব্বিশ সালের নয় নভেম্বর রক্ষণাবেক্ষণের জন্য দ্বিতীয় ইউনিটের বিদ্যুৎ উৎপাদন কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। বর্তমানে এ বিদ্যুৎ কেন্দ্রের দুটি ইউনিট থেকে পুরো তেরোশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করছে কর্তৃপক্ষ। আজ বিশিষ্ট সাংবাদিক, কলামিস্ট, লেখক, রাজনীতির পুরোধা ও মুক্তিযোদ্ধা নির্মল সেনের বারোতম মৃত্যুবার্ষিকী। এ উপলক্ষে গোপালগঞ্জের কোটালীপাড়া ইউনিয়ন ইনস্টিটিউশনের হলরুমে প্রেস ক্লাব কোটালীপাড়া কর্তৃক এক স্মরণ সভার আয়োজন করেছে। দু হাজার তেরো সালের আট জানুয়ারি নির্মল সেন রাজধানী ল্যাব এইট হাসপাতালে তিরাশি বছর বয়সে পরলোক গমন করেন। নির্মল সেন উনিশশো ত্রিশ সালের তিন আগস্ট গোপালগঞ্জের কোটালীপাড়ার দিঘিরপাড়া গ্রামের এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদ নদী অববাহিকার মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা তিনশো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে নিচে নেমে আসতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।